আমাদের এখানে সমস্ত ধরনের মশারি পাওয়া যায় সুলভ মূল্যে, এমনকি ম্যানুফ্যাকচার করা হয় মশারি। দেখতেই পাচ্ছেন গোডাউন ঘর। এটি হচ্ছে ছাপা মশারি, খুব সুন্দর মশারি এটা। লাট দেখাচ্ছি দেখুন, মশারি পুরো লাট, পুরো লাট। বাইরে এটা হচ্ছে ঘরের ভিতরে আছে, বাইরেও রয়েছে। এই টাইপের মশারি যদি আপনারা নিতে চান অল কাইন্ড শপে যোগাযোগ করুন, এক্ষুনি পেয়ে যাবেন সুলভ মূল্যে। অল কাইন্ড শপের মধ্যে কেউ সস্তা আপনাদের কেউ দিতে পারবে না, এক্ষুনি যোগাযোগ করুন। কাটা ছেঁড়া থাকলে রিটার্ন আছে, ব্যবহার করলে রিটার্ন নেই। যত তাড়াতাড়ি পারবেন যোগাযোগ করুন। যোগাযোগ নাম্বার হচ্ছে eight nine zero double two six double eight four six. এবং কি এখানে চাদরও পাওয়া যায়। লাল দেখতেই পাচ্ছেন চাদর। আর দেরি নয়, এক্ষুনি যোগাযোগ করুন।